তো বন্ধুরা এক্ষুনি আর একটা শর্ট কমপ্লিট হলো আমার। তো সেই শর্টটা করতে গিয়ে তো কী শর্ট করলাম এখন বলবো না, অবশ্যই তো তোমরা দেখতে পাবে শর্টটি। তো সেই শর্টটি করতে গিয়ে আমার মাথায় প্রচণ্ড লেগেছে, মানে পাশে বাস ছিল, আমি খেয়াল করিনি, সে বাসের উপরেই পড়ে গেছি। তো সেই জন্য মানে একটু রেস্ট নিয়ে নিচ্ছি। তো এই আর কি। আর video করতে হয়তো তোমরা যারা ভিডিওগুলো দেখো তারা হয়তো তোমরা মনে করো যে না খুব সহজ, এটা ইজি, কোনো ব্যাপারই না, কিন্তু না বন্ধুরা, যারা করে তারাই জানে video করতে প্রচণ্ড পরিমাণে কষ্ট, নিজেদেরও কষ্ট, বাড়িতে যারা থাকে তাদেরও কষ্ট। তো শুধু তোমাদের একটু হাসানোর জন্যই আমরা এত চেষ্টা করি। তো তোমরা সুন্দর হাসবে, একটা একটা করে like করবে, সুন্দর সুন্দর কমেন্ট করবে, ব্যাস এটুকুই, আর কোনো কিছুই না। তো বন্ধুরা এই পর্যন্তই আছে। আর আজকে রান্নাবান্না করেছিলাম বেশি কিছুই না, কি রান্না করেছিলাম আজকে?
আলু তরকারি।
আলুর তরকারি রান্না করেছিলাম তাড়াতাড়ি করে। তো সেই জন্য মানে আর কি বলবো, আলুর তরকারি আর ভাত তো আগের কালকের ছিল, তো সেই ভাতটা খেয়েছি। আর আলুর তরকারি যখন করেছি তখন সেই উনানেই একেবারে দুপুরের জন্য কটা ভাত রান্না করে নিয়েছি। তো আমার আর কোনো সমস্যা নেই। আর মেয়েটা বারবার সামনে দিয়ে যাওয়া আসা করছে, মানে ওকে একটু ভিডিওর মধ্যে নাও, তুমি ডাক দাও।
ডাক দাও।
তো আসো কুচু কাচা মনা ফনা, আস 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 আমার মা, আসো আসো। ওলে বাবা, ওলে বাবা, আমার মা, আমার মা, আমার মাও আমাকে খুব সাপোর্ট করে video করতে গেলে, দুধ তুমি করে না, তাই না মা? হ্যাঁ, তা তুমি আমার video দেখে ভালো লাগে তোমার? ওরে বাবা রে, I love you মা। তো যাই হোক বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে আমি সাইকেল চালাতে পারি না, কিন্তু আমি কিন্তু সাইকেল চালানোর একজন মাস্টার ছিলাম, ঠিক আছে? সাইকেল কিন্তু সত্যি আমি চালাতে পারি। তো ভিডিওর মধ্যে কত কি আসে যে দিমাগ পুরো খারাপ করে দেয়। আমি যদি ট্রাফিক পুলিশ হতাম না, এখানে একটু আটকে রাখতাম, আমি যখন video করতাম তখন একটু আটকে রাখতাম। তো যাই হোক, তো চলো বন্ধুরা এখন একটু সত্যি সাইকেল চালিয়ে প্রমাণ করে দিই তোমাদেরকে যে আমি পারি কি না। কিন্তু তো দোষ করে তোমাদের দাদাভাইয়ের সাইকেলটা অতটা ভালো না, ওই জন্য আমার একটু সমস্যা হয়, পারবো কি জানি না। জোর লাগা কে হেইসা পারি আমি, কিন্তু অনেকদিন চালাই না না বন্ধুরা, এই জন্য একটু সমস্যা হচ্ছে, তাছাড়া পারি।
ঠিক আছে, আরেকবার দেখাও, আরেকবার।
আরেকবার
রিভাইন রিভাইন
মোটা হয়ে গেছি না,
রিভাইন। ব্যাস, ওখান থেকে করতেই হবে এবার। হ্যাঁ
পারবো?
হ্যাঁ, স্টার্ট। জঙ্গলে যাচ্ছে কেন? মঙ্গল করতে?
আমি বারবার
জঙ্গল মে মঙ্গল।
নে জঙ্গলে পেতনি থাকে না, তা আমি তো পেতনি, ওই জন্য জঙ্গলে বারবার আমার সাইকেলটা ঢুকে যাচ্ছে।
ঠিক আছে, ও তোমার হাত নেই নাকি?
উফ, হাঁপিয়ে গেছি।
মানে লোকে মনে করবে যে বৌদি বানটেরা, মানে যত ইয়ে করে তত বেঁকা দিকে যায়।
না না
দেখো দুবার পেট্রোল দিয়ে ব্যাস বৌদি পক পক।
না না বন্ধুরা, আমি হচ্ছে একটু হাঁপিয়ে গেছি, ঠিক আছে?
ও
কেউ কষ্ট তো বোঝে না, তোমরা যদি একটু বোঝো।
হাঁপিয়ে গেছো তুমি, বিশাল হাঁপিয়ে গেছো। আচ্ছা ঠিক আছে, রেস্ট নিয়ে নাও।
একটু জল পানি খাই, তারপরে আবার শুরু করি।
ঠিক আছে, আবার শুরু করো তারপরে। ঠিক আছে।
কি করব, এই বৌদির কষ্ট তো কেউ বোঝে না। হুম। আজকে আমাদের এখানে রোদ্দুর ওঠেনি, কিন্তু আমি যে ভিডিওগুলো করছি না, আমার সত্যি গরম লাগছে। আর সাইকেল চালাতে পারি না যে, সুনন্দা বৌদি চালাতে পারে না যে, এই ভিডিওটা করতে গিয়ে সত্যি আমি ঘেমে গেছিলাম। আর বাড়ির চারিপাশ দিয়ে সব লোকজন সব দাঁড়িয়ে পড়েছিল, একটু লজ্জাও পাচ্ছিলাম। তো কোনো ব্যাপার না, তো যত মানুষ দেখবে তত আমারই ভালো। তো যাই হোক ফ্রেন্ডস, বললাম না ভালোও লাগছে না, এখনও স্নান করতে হবে, সব কিছু করতে হবে। তো চলো একটু বাইরের দিকে যাই, দেখি আর একটা কি video বানানো যায়, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। তো শুধু বৌদি কি কমেডি করবে নাকি, বৌদি একটু স্টাইল করবে না? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে পেজটি follow করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও, আর ভালো ভালো কমেন্ট করো, like করো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে সুন্দর আর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থেকো সবাই, টাটা, বাই বাই।